পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা দ্বিতীয় পত্রের নৈর্ব্যক্তিক সাজেশনের আজকে দ্বিতীয় পর্ব। এর আগের পর্বে ভিডিওটা অবশ্যই দেখে নেবে, ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, ওই ভিডিওটা অবশ্যই দেখে নেবে, তাহলে কিন্তু ধারাবাহিকভাবে তোমাদের প্রস্তুতিটা ভালো হবে। গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক প্রশ্ন, এগুলো কিন্তু সৃজনশীলের ক নম্বরের জন্য অবশ্যই পড়ে নেবে, কারণ নৈর্ব্যক্তিক আর সৃজনশীলের ক নম্বর একই বিষয়। আর এখানে এক কথায় উত্তর দেওয়া আছে, এতে নৈর্ব্যক্তিকের জন্য সুবিধা হলো, কারণ নৈর্ব্যক্তিকের চারটা উত্তর দেওয়া থাকলে কনফিউশন থাকে, আর একটা উত্তর জানা থাকলে নৈর্ব্যক্তিক দিতে সুবিধা হয়। আজকে শুরুতে থাকবে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লিখেছেন মোহাম্মদ ওয়াজেদ আলী। মানুষ মোহাম্মদ প্রবন্ধটি কোন গ্রন্থ থেকে নেয়া? মরু ভাস্কর। তায়েফের অবস্থান কোথায়? সৌদি আরবের দক্ষিণাঞ্চলে। পুলক দীপ্তি অর্থ আনন্দের উল্লাস। হুদাইবিয়া কি? হুদাইবিয়া হলো একটি যুদ্ধক্ষেত্র যেখানে বিধর্মীদের সাথে রাসূলের সন্ধিপত্র স্বাক্ষরিত হয়। হিজরত শব্দের অর্থ পরিত্যাগ। পৌত্তলিক শব্দের অর্থ মূর্তি পূজক। মোহাম্মদ মানুষের মধ্যে শ্রেষ্ঠ কেন? কারণ একমাত্র তার মধ্যে মানুষের সকল গুণ বিদ্যমান। ধী শব্দের অর্থ বুদ্ধি। হজরত ওমর ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। উম্মে মাবদ হজরত মোহাম্মদের মুখের ভাষণকে কেমন বলেছিলেন? মধুবর্ষী। ছাত্রজীবনে মোহাম্মদ ওয়াজেদ আলী কোন আন্দোলনে যোগ দিয়েছিলেন? অসহযোগ আন্দোলনে। মোহাম্মদ ওয়াজেদ আলীর জন্ম এবং মৃত্যুর সাল বলো। জন্ম আঠারোশো ছিয়ানব্বই সালে, মৃত্যু উনিশশো চুয়ান্ন সালের আটই নভেম্বর। মহানবী কোন গুণ দ্বারা মানুষের মন আকর্ষণ করেছিলেন? মানবীয় গুণাবলী দ্বারা। রাহি শব্দের অর্থ পথিক। অনুরুদ্ধ শব্দের অর্থ অনুরোধ করা হয়েছে এমন। মানুষ মোহাম্মদ প্রবন্ধে স্তদি বলা হয়েছে কাকে? হজরত আবু বকরকে। কোথায় সত্য প্রকাশ করতে গেলে মহানবী প্রস্তরাঘাতে আহত হন? তায়েফে। সাগিদুগ্ধ দিয়ে হজরতের তৃষ্ণা দূর করলেন উম্মে মাবদ। হজরত মোহাম্মদ প্রবন্ধে বিশ্লেষণ করা হয়েছে মূলত হজরত মোহাম্মদের মানবিক গুণাবলী। মানুষ মোহাম্মদ প্রবন্ধে তিনি যে সত্য তোমাদের দিয়ে গেলেন, এখানে কোন সত্য দিয়ে গেলেন? ইসলাম। সত্যের সাধনায় হজরত মোহাম্মদ ফিরিয়ে দিয়েছিলেন নেতৃত্বের মর্যাদা। হুদায়বিয়ার সন্ধিতে হজরতের চরিত্রে কোন দিকটির পরিচয় মেলে? রাজনৈতিক দূরদর্শিতা। নিম গাছ লিখেছেন বনফুল। কারা নিম গাছের প্রশংসায় পঞ্চমুখ? কবিরাজরা। কবিরাজকে যিনি গাছগাছালি পরিশোধন করে রোগের চিকিৎসা করেন। বনফুলের প্রকৃত নাম বলাইচাঁদ মুখোপাধ্যায়। নিম গাছ গল্পটি কোন গ্রন্থের অন্তর্গত? অদৃশ্যলোক গ্রন্থের অন্তর্গত। নিমের কচি পাতাগুলো অনেকে খায় কেন? যকৃতের জন্য উপকারী বলে। নিম গাছ গল্পের ম্যাজিক বাক্যটি কি? ওদের বাড়ির গৃহকর্মা নিপুণা লক্ষ্মী বউটা ঠিক একদশা। লোকে নিম গাছের কচি ডাল চিবায় কেন? দাঁত ভালো থাকে বলে। কার সঙ্গে চলে যেতে ইচ্ছে হলো নিম গাছের? কবির সঙ্গে। নিম গাছের থোকা থোকা ফুল দেখতে কেমন? এক ঝাঁক নক্ষত্রের মতো। বাড়ির পাশে নিম গাছ জন্মালে কারা খুশি হন? বিজ্ঞরা। নিম গাছটির কি ইচ্ছা হলো? কবির সঙ্গে চলে যেতে। বনফুলের জন্ম মৃত্যু সাল কত? জন্ম আঠারোশো নিরানব্বই, মৃত্যু উনিশশো উনআশি। সাল শব্দের অর্থ বাকল। নিম গাছ বাড়ির পাশে গজালে বিজ্ঞরা খুশি হন কেন? এটা উপকারী। এক ঝাঁক নক্ষত্র নেমে এসেছে যেন নীল আকাশ থেকে সবুজ শহরে। এখানে নক্ষত্র বলতে বোঝানো হয়েছে নিম গাছের ফুলের বাহারকে। নিম গাছ গল্পের ম্যাজিক বাক্যে লেখক কি পুড়ে দিয়েছেন? সীমাহীন কথার আখ্যান। নিম গাছ গল্পের শিকড় কি অর্থে ব্যবহৃত হয়েছে? সাংসারিক বন্ধন। শিক্ষা ও মনুষ্যত্ব মোতাহার হোসেন চৌধুরী। শিক্ষার শ্রেষ্ঠ দিক অপ্রয়োজনীয় দিক। শিক্ষার আসল কাজ মনুষ্যত্ব লোকের সাথে পরিচয় করিয়ে দেওয়া। লেফাফা দুরস্তি কি? বাইরের দিক থেকে ত্রুটিহীনতা, কিন্তু ভেতরে প্রতারণা। ক্ষুৎ পিপাসা কি? ক্ষুধা ও তৃষ্ণা। নিগড় শব্দের অর্থ শিকল বা বেড়ি। জ্ঞান পরিবেশন কিসের উপায়? জ্ঞান পরিবেশন মূল্যবোধ সৃষ্টির উপায়। লোভের ফলে কিসের মৃত্যু ঘটে? লোভের ফলে মানুষের আত্মিক মৃত্যু ঘটে। মোতাহার হোসেন চৌধুরীর লেখায় কিসের প্রকাশ ঘটেছে? মননশীলতা ও চিন্তার স্বচ্ছন্দ প্রকাশ ঘটেছে। লেখক কোন চেষ্টাকে অভিনন্দনযোগ্য বলেছেন? অর্থ চিন্তার নিকট থেকে মানুষকে মুক্তি দেওয়ার যে চেষ্টা চলছে তাকে। মোতাহার হোসেন চৌধুরীর জন্ম ও মৃত্যুসাল কত? জন্ম উনিশশো তিন সালে, মৃত্যু উনিশশো ছাপ্পান্ন সালে আঠারোই সেপ্টেম্বর। মানব সত্তা বলতে লেখক কি বুঝিয়েছেন? মনুষ্যত্বকে। জীবসত্তার ঘর থেকে মানব সত্তার ঘরে উঠবার মই কোনটি? শিক্ষা। ধনী দরিদ্র সকলের অন্তরে কি ধ্বনি উত্থিত হচ্ছে? সকলের অন্তরে একই ধ্বনি উত্থিত হচ্ছে, চাই চাই আরও চাই। মোতাহার হোসেন চৌধুরীর অনুবাদ গ্রন্থ দুইটির নাম কি? সভ্যতা এবং সুখ। কারা কারাগারকে স্বর্গতুল্য মনে করে? আলো হাওয়ার স্বাদবঞ্চিত মানুষ। কারারুদ্ধ আহারতৃপ্ত মানুষের মূল্য কতটুকু? এই মানুষ কারা? যারা অর্থ সাধনায় ব্যস্ত। শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে নিচ থেকে ঠেলা বলতে বোঝায় সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা নিশ্চিত করা। মুক্তির জন্য কয়টি উপায় অবলম্বন করতে হবে? দুইটি। অর্থচিন্তা থেকে মুক্তি পেতে হলে কি করণীয়? লক্ষ্য সম্বন্ধে সচেতন থাকা। আলো হাওয়ার স্বাদবঞ্চিত মানুষ বলতে কাদেরকে বোঝানো হয়? আত্মিক বিকাশহীনদের। পায়ের কাঁটার দিকে বারবার নজর দিতে হলে হাঁটার আনন্দ উপভোগ করা যায় না। এখানে পায়ের কাঁটা কথা দ্বারা কি বোঝানো হয়েছে? অন্নবস্ত্রের চিন্তা। শিক্ষার্থী বন্ধুরা, আরও একটা ভিডিওতে বাকি অংশ দেওয়া হবে, কারণ এক ভিডিওতে সবগুলো দেওয়া হলে ভিডিওটা বড় হয়ে যাবে। তোমরা প্লিজ কষ্ট করে পরে ভিডিওটা দেখবে। ধন্যবাদ।